বন্ধুরা দেখেন কত সুন্দর একটি ভিউ। আসলে এই ভিউগুলান দেখলে রাস্তাটার জায়গা দেখেন, এটা একটা টার্লিং রাস্তা মালয়েশিয়ারই। এত সুন্দর ভিউ আর এত সুন্দর রাস্তাঘাট দেখেন, এই টার্লিংয়ের মাঝখানে কত সুন্দর একটা সোরার ডিজাইন করে রেখে দিয়েছে, অসাধারণ ভাই। জায়গাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখেন এটা একটা মালয়েশিয়ারই আলু গাজা বলে জায়গা, আলু গাজা মালয়েশিয়ারই। অসাধারণ ভাই, অসাধারণ, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন এত সুন্দর জায়গা, এই যে বসার জায়গাগুলো এত সুন্দর সুন্দর করে দিছে, আসলে দেখলে এই জায়গাগুলো কিন্তু আসলে প্রাণ জোড়া যায়। ওই যে দেখেন ওখানে গাছের আলো কিভাবে সেট করে রাখছে, অসাধারণ কিন্তু, খুব সুন্দর লাগছে ভাই, দেখলে প্রাণ জোড়া। রাস্তার ধার দিয়ে দেখেন আবার কত সুন্দর ফুলের টব লাগা দেখা দিচ্ছে। দেখেন এই যে এখানে একটা টার্লিং রাস্তা, এখানে কিন্তু রাস্তা পার হতে হবে এখন। রাস্তা পার হওয়ার জন্য কিন্তু এখানে এই দেখেন কত সুন্দর করে রেখে দিচ্ছে। এই যে দেখেন ভিউগুলো দেখলে প্রাণ জোড়া যায়। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যতই গাড়ি ঘোড়া চলুক এখানে কিন্তু হরেন দেবে না, কোনো গাড়ি হরেন দেবে না, যার মনে তাই চলতেই আছে, যার মনে তাই যাচ্ছে। দেখেন কত সুন্দর ভিউ, অসাধারণ ভাই, আমার কাছে কিন্তু। এই যে এরকম গাছ কিন্তু ন্যাচারাল গাছ, কিন্তু দেখে মনে হচ্ছে আসলে কাগজের, ন্যাচারাল কিন্তু। কত সুন্দর করে সাজা রাখছে দেখেন রাস্তার ধার দিয়ে এই গাছগুলো কিন্তু সব ন্যাচারাল, সব গাছ কিন্তু ন্যাচারাল। দেখেন এখানে একটা টার্লিং রাস্তা কত সুন্দর করে সাজা রাখছে আসলে। আর একটা জিনিস দেখেন, রাস্তা কোথায় আর দোকানপাট করেছে কোথায়, কত দূর আসে। সব গাড়ি পার্কিং এর রাস্তা, সব কিন্তু গাড়ি পার্কিং রাস্তা। ঠিক আছে বন্ধুরা, যা যেখান থেকে ভিডিওটা দেখলেন, কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে বেঁচে থাকলে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসলেই খুব সুন্দর ভাই।